বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে ভিডিওটিতে শেয়ার করব কচু শাকের স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণের বিষয়। সুস্থ থাকতে কেন আপনি কচু শাক খাবেন, কচু শাক খেলে কোন কোন রোগের হাত থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন তা নিয়ে আমার আজকের ভিডিওটি। কচু শাক আমাদের দেশে এক অতি পরিচিত শাক। এ আসলে এমনই এক শাক যা আপনাকে বাজার থেকে কিনে খেতে হয় না। নজর করে দেখলে আপনি পাতা গাছটি আপনার বাড়ির উঠোনের আশেপাশে, রেল লাইনের ধারে, মাঠে ঘাটে প্রায় যত্রতত্র খুঁজে পাবেন। খুবই সহজলভ্য বলেই হয়তো আমরা অতি অনাদরে এবং অবহেলায় বেড়ে ওঠা এই পাতা গাছটিকে বিশেষ গুরুত্ব দিতে চাই না, কিন্তু এই কচু শাকই আমাদের প্রতিদিনকার পুষ্টি চাহিদার অনেকটাই পূরণ করতে পারে। কচু শাক ভিটামিন এ এর খুব ভালো উৎস। রাতকানা রোগ সহ ভিটামিন এর অভাবে হওয়া সমস্ত ধরনের রোগ প্রতিরোধে কচু শাক এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ঠিক এই কারণেই আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে সব ডাক্তাররাই কচু শাক খাবার পরামর্শ দেন। ভিটামিন এর পাশাপাশি এতে রয়েছে ভিটামিন বি এবং ভিটামিন সি, তাই মুখ ও ত্বকের রোগ প্রতিরোধেও কচু শাক সমান ভূমিকা রাখে। কচু শাকে রয়েছে অতি উচ্চ পরিমাণে পটাশিয়াম, তাই এই শাকটি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকিও কিন্তু কমায়। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে এক এক করে জেনে নিই কচু শাকের নানান স্বাস্থ্য উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওষুধি গুণের বিষয়। এক নম্বর, আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহকে সচল রাখতে কচু শাক এক বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই শাকের আয়রন ও ফোলেট আমাদের শরীরে রক্তের পরিমাণকে বাড়ায়, ফলে শরীরে অক্সিজেনের সার্কুলেশন পর্যাপ্ত পরিমাণে হয়। এছাড়াও কচু শাকে উপস্থিত ভিটামিন কে রক্তপাতের সমস্যাকে প্রতিরোধ করে। দু নম্বর, কচু পাতা সেদ্ধ ভাতের সঙ্গে মেখে পরপর তিন দিন খেলে প্রস্রাবের যাবতীয় জ্বালা যন্ত্রণা দূর হয়। তিন নম্বর, কচু শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই রক্তশূন্যতা বা অ্যানিমিয়া ভোগা রোগীদের জন্য কচু শাক খাওয়া ভীষণভাবে জরুরি। চার নম্বর, কচু শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা খাবারকে সহজে হজম করতে সাহায্য করে। ফলে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা নিয়মিত কচু শাক খেলে কনস্টিপেশনের সমস্যা থেকে মুক্তি পাবেন। পাঁচ নম্বর, কচু শাকের সবচেয়ে বড় উপকারিতা হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস। আমাদের দাঁত ও হাড়ের গঠনে এবং ক্ষয়রোগ প্রতিরোধে কচু শাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিসীম। ছ নম্বর, কচু শাকে ভিটামিন এ থাকে, যা আমাদের রাতকানা, চোখে ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ থেকে আগাম প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দেয়। সাত নম্বর, কচু শাক খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে, তাই যারা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের জন্য কচু শাক এবং কচু বিশেষ উপকারী। আট নম্বর, নিয়মিত কচু শাক খেলে কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কম থাকে। ন নম্বর, কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এই লৌহ উপাদান আমাদের শরীরের রক্তে খুব সহজেই মিশে যায়। এই শাকে থাকা ভিটামিন সি শরীরের ক্ষত সারাতে সাহায্য করে, তাই শিশুদের ছোটবেলা থেকেই কচু শাক খাওয়ানো উচিত। দশ নম্বর, যারা সদ্য মা হয়েছেন তারা যদি দু মাস প্রতিদিন কচু পাতা বা কচু শাক খান তাহলে তাদের স্তনে দুধের পরিমাণ বাড়বে। এগারো নম্বর, কচু শাক পুড়িয়ে তার ছাই তেলের সঙ্গে মিশিয়ে চার থেকে পাঁচ দিন ফোড়ায় লাগালে ফোড়া অতি সহজভাবে ফেটে যায়। বারো নম্বর, শরীরের কোনো স্থান কেটে গেলে সেখানে কচুর ডাঁটার আঠা চার থেকে পাঁচ ফোঁটা লাগালে ততক্ষণাৎ রক্তপাত বন্ধ হবে এবং ক্ষতও সেরে যাবে। তেরো নম্বর, কচুর ডাঁটা ছেঁচে নিয়ে তার প্রলেপ অর্শ বা যে জায়গায় আঘাতের জন্য রক্ত জমে আছে সেখানে দু সপ্তাহ টানা লাগালে এই রোগ থেকে মুক্তি মিলবে। চোদ্দ নম্বর, কানে পুঁজ হলে কচুর আঠা লাগালে অতি দ্রুত এই অসুখ থেকে মুক্তি পাওয়া যাবে। পনেরো নম্বর, কচুর ডাঁটার রসের সঙ্গে একটু নুন মিশিয়ে শরীরের যে জায়গায় ফুলে আছে সেখানে এক সপ্তাহ লাগালে ফোলা খুব তাড়াতাড়ি কমে যাবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।